এবং স্বাস্থ্য বীমা থেকে GST তোলার প্রস্তাব কেন্দ্রের। রাজ্যের অর্থমন্ত্রীদের মন্ত্রী গোষ্ঠীতে আলোচনা হয়েছে কেন্দ্রের প্রস্তাবটি। গত বছর বাজেটের পর জীবন স্বাস্থ্য বীমায় GST প্রত্যাহারের দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বীমার প্রিমিয়ামে GST প্রত্যাহারের প্রস্তাব দিয়েছেন। এই সঙ্গে প্রিমিয়াম কমানোর প্রস্তাবও দিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিমায় GST কমলে বাংলার ক্ষতি হবে প্রায় নশো কোটি টাকা। জীবন এবং স্বাস্থ্য বীমাতে GST তোলার প্রস্তাব দেওয়া হলো। GST তোলার প্রস্তাব কেন্দ্রের কেন্দ্রের প্রস্তাবে আলোচনা আলোচনা রাজ্যের অর্থমন্ত্রীদের মধ্যেও। মন্ত্রী গোষ্ঠীতে গত বছরেই বাজেটের পরেই GST এবং প্রত্যাহারের দাবি করা হয়, দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুধবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী GST প্রত্যাহারের প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে প্রিমিয়াম কমানোরও প্রস্তাব দেওয়া হয়েছে। টেলিফোন লাইনে আমাদের সহকর্মী বাসব রায় মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বাসব, এই যে জীবন এবং স্বাস্থ্য বীমা থেকে GST তুলে দেওয়ার বা GST তোলার যে প্রস্তাব রাখা হয়েছে, এই প্রস্তাব কতটা কার্যকরী, কতটা গুরুত্বপূর্ণ হবে?
সেটা হচ্ছে বলে নিই আগে একটু, গত বছর যখন বাজেট হয়েছিল, বাজেটের পরে বিজেপিরই একজন মন্ত্রী, যিনি সড়ক মন্ত্রী, রাস্তা মন্ত্রী বলা যেতে পারে তাকে, নীতিন গাডকারি প্রথম বলেছিলেন যে স্বাস্থ্য এবং জীবন বীমার উপর থেকে GST টা তুলে নেওয়ার কথা। তারপরে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা ধরে নেন। তিনি বেশ কয়েকটা চিঠিপত্র লেখেন, একটা প্রেস কনফারেন্সও করেছিলেন যেখানে বলেছিলেন যে স্বাস্থ্য এবং জীবন বীমায় GST টা তুলে নেওয়ার বিষয়। তো গত পরশুদিন একটা মিটিং হয়েছে বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। তখন nirmala sitaraman এই প্রস্তাবটা দেন যে GST টা উঠে যাবে, ওঠা ওঠানো যেতে পারে ওই ব্যক্তিগত বীমা এবং জীবন বীমার উপর থেকে। তো এই হচ্ছে মূল জায়গা। যদি উঠে যায় সেক্ষেত্রে রাজ্যের ক্ষতি হবে নয়শো কোটি টাকা, কিন্তু প্রচুর মানুষ, অগণিত মানুষ এটা সুবিধে পাবেন। তো সেই জায়গাটাতে যাচ্ছে। আর এখন যে ছয়টা স্তর আছে GST, এগুলোকে একসঙ্গে করে দুটো স্তরে GST করার কথা, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে। এখনকার GST যেটা আছে সেটা মোটামুটি বারো পার্সেন্ট থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছটা ফেজ আছে, সেটাকে দুটো ফেজে আনা যায় কিনা, পাঁচ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট, এই দুটো, একটা পাঁচ পার্সেন্ট হবে, একটা আঠারো পার্সেন্ট হবে, এটা ভাবনা চিন্তার স্তরে আছে। কিন্তু এক যে মূল যে জায়গাটা সেটা হচ্ছে এই আমেরিকা আমাদের দেশের ওপরে পণ্যের ওপরে যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে, তার উত্তরে তার হচ্ছে তার যে কাউন্টারটা, সেটার জন্য কেন্দ্রীয় সরকারকে GST কমিয়ে সাধারণ যে ট্রেডার এবং ম্যানুফ্যাকচারার যারা আমেরিকায় এগুলো দিত, সাপ্লাই দিত, তাদের একটা সুবিধার জন্য জিএসটিটা কমানোর চিন্তা ভাবনা করছে। এর মধ্যেই উঠে এসছে এই দুটো GST, একটা হেলথ আর একটা life insurance.
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ বাসব। আমাদের সহকর্মী বাসবরা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। অরূপ চক্রবর্তী তৃণমূল মুখপাত্র এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু, এই যে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা, এই বীমাগুলোর উপরে GST তোলার প্রস্তাব করা হচ্ছে, আপনার প্রতিক্রিয়া?
এই প্রস্তাব সারা ভারতবর্ষের মধ্যে সবার প্রথম যিনি তুলেছিলেন তার নাম mamata banerjee. আজ থেকে দেড় বছর আগে স্বাস্থ্য বীমার মতো প্রকল্প থেকে GST উইথড্রয়ালের জন্য প্রথম সোচ্চার হয়েছিলেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলে আর্কাইভ খুলে দেখে নিতে পারেন, প্রথম গোটা ভারতবর্ষে এই কলটা দিয়েছিলেন তিনি। এতদিন বিজেপি কর্ণপাত করে, কিন্তু এই প্রবাদ আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এখন ঠেলায় পড়ছে। আমেরিকা যখন আমাদের সব পণ্যের উপর এক্সট্রা শুল্ক চাপাচ্ছে, তখন বাইরের দেশে আমাদের প্রোডাক্ট গুলো মার খাচ্ছে। এখন নরেন্দ্র মোদী সেই ফাইভ ট্রিলিয়ন ইকোনমি মুখ থুবড়ে পড়ার উপক্রম, এখন কোন রকমের লেজে গোবরে হয়ে এখন এই ধরনের সিদ্ধান্ত নিতে হচ্ছে GST কমানোর। অনেক আগে এই কাজ করা উচিত ছিল দেশের মানুষকে, বিশেষ করে বয়স্ক মানুষ যাদেরকে মেডিক্লেমের উপর নির্ভর করে জীবন চলতে হয়, তাদের উপর যে ভয়াবহ এইটিন পার্সেন্ট GST কোথেকে দেবে দেশের মানুষ? এমনি স্বাস্থ্য ব্যবস্থা তো কার্যত কর্পোরেট রাজের মুনাফার থেকে দেশের মানুষের নাভিশ্বাস উঠছে। এইখানে যদি মেডিকেলের মেডিক্লেমের প্রিমিয়াম এইরকম বৃদ্ধি পায়, সাধারণ মানুষ যাবে কোথায়? এই পদক্ষেপ অনেক আগে করা উচিত ছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। এখন খেলায় পড়েছে, ভোট আসছে বিভিন্ন রাজ্যে, বিহারে ভোট, তামিলনাড়ু ভোট, কেরালার ভোট, বাংলার ভোট, তাই জন্য খেলায় পড়ে বেড়াল গাছে উঠেছে। কিন্তু দেশের মানুষ জানে যে এতদিন ধরে কার্যত কর্পোরেট গুলোকে লুট করার সুযোগ দিয়েছে বিজেপি, আর এখন ফেস সেভিং এর জন্য এই কাজ করছে ঠিকই, তাতে দেশের মানুষের সুরাহা কবে হবে আমরা জানি না, কিন্তু এই সুরাহা অনেক আগে পাওয়া উচিত।
অরূপবাবু, এই যে বিমাতে GST যদি কমে তাহলে বাংলায় ক্ষতির পরিমাণ প্রায় নশো কোটি টাকার কাছাকাছি হবে, এটা কি কোনোভাবে প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
প্রথমেই বলেছেন যে স্বাস্থ্য বীমায় GST তুলে নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী বলেছেন, দেখুন বাংলায় ক্ষতির পরিমাণ যদি বিজেপি সেদিকে নজর দেওয়া, তাহলে বাংলার যে প্রাপ্য এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা, সেই টাকাটা বিজেপি দিয়ে দিত। বিজেপি ওই টাকাটা দিয়ে দেয়, তাহলে নশো কোটি টাকা ক্ষতি বাংলা পুষিয়ে নেবে। কিন্তু বিজেপি হচ্ছে বাংলার সাথে আচরণ করে, তাই বাংলার যদি বাংলার ক্ষতি না করছে তাহলে বাংলার।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে কথা বললাম এবং এই যে বীমা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বুধবার GST প্রত্যাহারের প্রস্তাব দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman. GST তোলার প্রস্তাব এবার কেন্দ্রের তরফ থেকে রাখা হলো এই প্রস্তাব। জীবন এবং স্বাস্থ্য বীমাতে GST তোলার প্রস্তাব করা হয়েছে এবং একই সঙ্গে প্রিমিয়াম কমানোর প্রস্তাবও দিয়েছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ বিষয়ে একটু সরব হয়েছিলেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বীমার প্রিমিয়াম, এই প্রিমিয়ামগুলোতে GST প্রত্যাহারের প্রস্তাব দেওয়া হয়েছে। জীবন এবং স্বাস্থ্য বীমায় GST তোলার প্রস্তাব এবং এই প্রস্তাবকে স্বাগত জানানো হয়েছে, কেন্দ্রের তরফ থেকে আনা হয়েছে এই প্রস্তাব। রাজ্যের অর্থমন্ত্রীদের মন্ত্রী গোষ্ঠীতেও আলোচনা হয়েছে এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে, অর্থাৎ কেন্দ্রের প্রস্তাবটাকে নিয়ে আলোচনা করা হয়েছে। জীবন স্বাস্থ্য বীমা, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা, এই বীমাগুলিতে অর্থাৎ ব্যক্তিগত বীমা, এই বীমা থেকে কিন্তু GST তোলার প্রস্তাব করা হলো কেন্দ্রের তরফ থেকে। রাজ্যের অর্থমন্ত্রীদের মন্ত্রী গোষ্ঠীতে আলোচনা হয়েছে কেন্দ্রের এই প্রস্তাবটি। গত বছরেই বাজেটের পরে জীবন বীমা, স্বাস্থ্য বীমা গোটা বিষয়টা নিয়ে GST প্রত্যাহারের দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গত বছরই এই প্রস্তাবটা রেখেছিলেন যে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা থেকে GST প্রত্যাহার করলে সাধারণ মানুষের অত্যন্ত সুবিধা হবে, ঠিক এমনই দাবি ছিল মুখ্যমন্ত্রীর। আর বুধবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বীমার প্রিমিয়াম, এই প্রিমিয়ামগুলোতেই GST প্রত্যাহারের প্রস্তাব দিয়েছেন। একই সঙ্গে এই যে প্রিমিয়ামগুলো, সেই প্রিমিয়ামের অ্যামাউন্টগুলো, সেই অ্যামাউন্ট কমানোর প্রস্তাব দিয়েছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।